আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি আমার টাঙ্গুয়ার হাওরের ভিডিও। আমি জানি আপনারা খুবই অপেক্ষায় ছিলেন আমার এই ভিডিওটির জন্য। তো কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অপেক্ষার পালা শেষ, এখন নিয়ে আসছি টাঙ্গুয়ার হাওরের ভিডিওটি। টক্সের সাথে আমরা যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে। আমাদের এই ট্রিপের আয়োজন করেছে সিলেটের সেরা ট্রাভেল এজেন্সি টক্স। টক্স শুধু সিলেটেই নয়, পুরো বাংলাদেশের ট্রাভেলারদের জন্য অসাধারণ ট্যুর আয়োজন করে থাকে। এমনকি দেশের বাইরেও তাদের প্যাকেজ রয়েছে। আমি প্রায়ই টক্সের সাথে ঘোরাঘুরি করি। বিয়ের পর আমার হাজব্যান্ডকে বললাম, যেহেতু টাঙ্গুয়ার হাওরে যাইতে চাচ্ছ, টক্সের সাথে যাইতে পারো, কারণ আমি আগে দুই একবার গিয়েছি, তাদের সাথে অভিজ্ঞতা বেশ ভালোই ছিল আমার। তো আমাদের যাত্রা শুরু হয় সুবিদবাজার পয়েন্ট থেকে। আমরা দুই বাস যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে, মোট 40 জন। এবার বলি আসল কথা, আমরা ট্রাভেল এজেন্সির সাথে ঘুরতে যাওয়ার কারণ হচ্ছে নিজেরা ট্রিপের আয়োজন করা বেশ ঝামেলার বিষয়, কিন্তু এজেন্সির সাথে কোথাও গেলে সেই ঝামেলাটা পোহাতে হয় না। শুধু একবার তাদের হাতে টাকা দিলেই পুরো ট্রিপের আয়োজন, খাওয়া দাওয়া থেকে শুরু করে যাওয়া আসা সব কিছুই তারা মেনটেন করে থাকে সুন্দরভাবে। আর সবচেয়ে বড় সুবিধা হলো তারা বেশ বাজেট ফ্রেন্ডলি, তাই ভ্রমণও আরামদায়ক হয় এবং সাশ্রয়ীও হয়। আমাদের যাত্রা শুরুর ঘণ্টা খানেকের মধ্যেই আমাদের সাথে একটা চমক ঘটে গেল। ভ্রমণের পথে একটু চমক তো থাকতেই পারে, তাই না? হঠাৎ করেই আমাদের বাসটা মাঝপথে থেমে গেল, আর স্টার্ট নিচ্ছিল না। আমরা সবাই আধা ঘন্টা রাস্তা দাঁড়িয়ে আছি, শহর থেকে আরেকটা বাস আসতে সময় লাগবে আধা ঘন্টা। কিন্তু এই অপেক্ষাটাও হয়ে গেল আলাদা এক রকমের আনন্দ। আমরা দুজন ম্যাচ করে পড়েছিলাম, তাই রাকিব আমাদের সুন্দর ভিডিও বানিয়ে দিচ্ছিল। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা কিন্তু আমার ভিডিও চুপি চুপি দেখেন, কিন্তু কখনো কমেন্ট করেন না। যারা চুপি চুপি দেখেন তাদেরকে কিন্তু বলে দিলাম, ওয়ার্নিং, আপনারা কিন্তু কমেন্ট করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে। যাই হোক, সুন্দর একটা জায়গায় বাস থেমেছে, তাই আমরা এই সময়টা বোরিংভাবে না কাটিয়ে আমরা এনজয় করে কাটাচ্ছিলাম। এইখানে আমরা দুজন ম্যাচ করে পরেছিলাম। এই টি শার্টটাই আমি চেঞ্জ করে নিয়ে আসছিলাম, তার জন্য আমার সাথে ম্যাচ হয়ে গিয়েছিল, তাই এটাই আমরা পরলাম আর কি। এদিকে উজ্জ্বলকে দেখেন কত বড় হয়ে গিয়েছে সে, এখন আমার থেকেও লম্বা। আব্বুর রেখে যাওয়া একটা মাত্র মানিক আমাদের। আপনারা সবাই আমার ভাইটার জন্য দোয়া করবেন। তো এই তো আমাদের গাড়ি চলে আসছে, আমরা এখন বাসে উঠে গেলাম। এখন আমরা যাচ্ছি আবার সুনামগঞ্জের উদ্দেশ্যে। তো গাড়িতে ওঠার পরে উজ্জ্বল আবার ঘুমিয়ে পড়েছে। সে কক্সবাজারে যখন যায় পুরো রাস্তা ঘুমিয়ে যাচ্ছিল, আবার এখন আবার ঘুমাচ্ছে। কক্সবাজার থেকে আসার পথে 17 ঘন্টা সে পুরো রাস্তায় ঘুমাচ্ছিল, খুবই ঘুমাতে পারে গাড়িতে উঠলে সে। এই তো আমরা এখন একটা বিস্কিট খাচ্ছিলাম গাড়িতে বসে বসে, আর হাওরে চলে আসছি, এনজয় করতে করতে যাচ্ছিলাম, খুবই সুন্দর ভিউ ছিল। তো এই তো আমরা চলে আসছি হাউস বোটের মধ্যে। এখন আমরা বোটে উঠে আগে সকালের নাস্তাটা করবো, যেহেতু আমরা খুবই সকাল বের হয়েছি 8টার দিকে, কেউই নাস্তা করি নাই। আর আমাদের প্যাকেজেই নাস্তাটা ছিল সকালের।
তো এখানে সকালের নাস্তার মধ্যে ছিল ডিম বোনা আর খিচুড়ি। তো আমরা এখন সবাই খিচুড়ি খাবো। এদিকে এই ভাইয়াটা দেখেন, উনি হচ্ছে আমাদের হোস্ট আর কি। আমরা যে এজেন্সির সাথে গেছি, ট্রাভেল এজেন্সির হোস্ট, উনি খুবই আন্তরিক ছিল। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে আমরা চলে যাব ওয়াচ টাওয়ারের উদ্দেশ্যে। তো পরবর্তী ভিডিওতে মানে পার্ট 2-তে আমি ওয়াচ টাওয়ারের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া শেষ করে আমরা যাচ্ছি ওয়াচ টাওয়ারে। তো আপনারা সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিওতে কিন্তু ওয়াচ টাওয়ারের ভিডিও আসতে যাচ্ছে। তো এত সময় আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা এখন থেকে চুপি চুপি ভিডিও না দেখে অন্ততপক্ষে একটা রিয়েক্ট দিবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে অবশ্যই আমি খুশি হব। তো এই ছিল আমার প্রথম পর্ব আপনাদের সাথে। অনেক ধন্যবাদ এত সময় আমার ভিডিওটি দেখার জন্য।